ফালাতে পারলেই খেলা শেষ। খেলার নিয়ম একদম সহজ, দুইটি বল থাকবে সবার কাছে, ওইখান থেকে এই যে এইভাবে মেরে ফালাতে হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, আর করতে না।
ফালানোর দুইটি ফালানোর পরে বেলুন ফুলে ফাটাতে হবে, সময় কাউন্ট হবে।
হ্যাঁ আচ্ছা
যদি কেউ না ফালাতে পারেন তাহলে তো নাই, তো সান্ত্বনা পুরস্কার। যদি কেউই না ফালাতে পারে, ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা না পাই, তাহলে আমরা যারা কম সময়ে ফালাবে অথবা যারা ফালাবে শুধু তাদেরকে খেলা দিব।
আচ্ছা দাও।
বুঝতে পারেন খেলা? রেডি? সে আউট, বসে যান। পরবর্তী জন আসেন। রেডি? আউট, আপনি এদিকে বসে পড়েন। রেডি? মারেন মারেন, আরেকটি চান্স আছে, মারেন তারা তোরা। সে বসে পড়েন, বসে পড়েন। রেডি? Out. Ready? Out. পরবর্তী জন সামনে আসো। রেডি? Out. Ready? Ready? এখন আমাদের যেহেতু কেউ ফালাতে পারেনি তার জন্য আবারও খেলা হবে, আবারও রিপ্লে হচ্ছে। রেডি? পরবর্তী জন আসেন। রেডি? পরবর্তী জন আসেন। রেডি? রেডি? শক্তি দিলে পড়বে না। তার সময় লেগেছে আট সেকেন্ড তিরাশি সেকেন্ড। এইবারে যারা ফালাতে পারবে আট সেকেন্ডের কমে তাদের প্রথম হবে, এবং না ফালাতে পারলে পরবর্তী সময় দ্বিতীয়। রেডি?
তার সময় লেগেছে তেরো সেকেন্ড চৌত্রিশ পয়েন্ট। রেডি? এখন আমি ক্যামেরাম্যান আবার ট্রাই করব। রেডি? এখন আমাদের আরেকবার খেলা হবে, যে ফালাতে পারবে। রেডি? পরবর্তী ট্রাই করেন, ওই নিচে বল আছে আপনার। পরবর্তী জন আসেন, ফালাতে পারলেই থার্ড পুরস্কার। রেডি? ফালাতে পারলেই থার্ড পুরস্কার আমাদের, তাহলেই খেলা শেষ। ফালাতে পারলেই খেলা শেষ। রেডি? ফালাতে পারলেই খেলা, পারলেই খেলা, পারলেই খেলা শেষ। আমরা সবাইকে পেয়ে গেছি ফার্স্ট সেকেন্ড থার্ড। যারা আমাদের খেলা দিয়েছে তারা এখানে এসে সান্ত্বনা পুরস্কার হিসেবে একটি লুডুস রয়েছে, তার জন্য নিয়ে যান এসে। সে তারটা আগে দিয়ে দাও, আগে দিয়ে দাও, যার যারটা নিয়ে নাও, যার যারটা নিয়ে নাও। একটি করে লুডুস, একটি করে লুডুস। হ্যাঁ, ওই তুমি আসো, নিয়ে যাও। আমাদের মাঝে তৃতীয় হয়েছে গিয়ে সামনে আসেন, তৃতীয়। তার জন্য হয়েছে দুইটি মোজো এবং একটি সোয়াবিন। তার জন্য জুড়ে একটি হাততালি হবে। যে দ্বিতীয় হয়েছে সেই দিকে আসেন, তার জন্য তিনটি মোজো এবং একটি সোয়াবিন, তার জন্য জুড়ে একটি হাততালি হবে। আমাদের মাঝে প্রথম হয়েছে যে আমাদের উইনার, তার জন্য রয়েছে পাঁচটি মোজো এবং একটি সোয়াবিন, তার জন্য জোরে একটি হাততালি হবে।